পাল্টাইলি সেট আপ পাল্টা, তখন সেট আপ এই সপ্তাহ, অগো সেট আপ ওই সপ্তাহ,
হ্যাঁ
হ্যাঁ।
এটা কর।
হ্যাঁ
ডাইরেক্ট ক্যাম্প সব থেকে একবারে সব থেকে শুরু করে সব পাল্টাইয়া আর এক সেট আপ পাবো আমরা জামগা, ওরা
হুম।
হ্যাঁ,
7 দিন আমরা 7 দিন, এইভাবে করলে ভাল লাগবো ভাই।
এবার যেমন শান্তি পাবো
তো উড়াই না বহাইয়া বাগারে ভাল লাগে ভাই। এটা ওই যে সাব্বির জানে, সাব্বির বুঝছি কি বানাই ওইরকম কিরকম রাগটা উঠে তোকে।
উঠবো না।
বেকারি রোডে
আমারে বা করলে আমারও রাগ উঠবো।
ওইবার তো দেখাইছি অন্য কেমনে।
আমি ওরা আগেই কইছিলাম যে ফোন দিয়ে কইও কি
ওই মামা, এটা সিম দরকার আসাল তোমারে পাই না। এদিন আঙ্গ বাড়তে যে সিম দিয়েছে এটা রবি সিম।
সিমালা
আসলে এখন যে ব্যক্তি আছে একসাথে, এখন ইয়ে নাই কে, এখন আসলে
ওটা পরে ফোন দিয়াই করার লাগবো।
পরে তো আবার ব্যক্তি একসাথে থাকবো না।
আমার ফোনে কিন্তু আবার মিনিটও আছে,
যে
ফোনটা
নাম্বার নাই।
নাম্বার দিয়ে দিয়েছি আঙ্কেলের,
ফোন দিলে দিতে পারো, কারণ
এখনো নাই গিয়া বোঝো নাই।
নো আর কথা আছে
মুস্তা ভাই কি কও?
কত জমকে যারে বাদ দিব ওই করবো, হ্যার উপর থেকে গুরুত্ব বেশি ই হবো না, ওর কথাবার্তা চ্যাটাং চ্যাটাং না করে এই ও না ও ক্লাসে পড়ছি
হ্যাঁ একটু অন্য একটু গাইছে ওই গিয়ে কথা কবা মনের ভিতর থেকে বুঝিতেই না, না এখন বুঝবো না হে ও হইলে কোন গাড়ির এখন ই করে না বুঝবো না।
তুমি যদি আমার ছুরি দিয়া গাওয়াও দিবার রাখো, প্রথম দিনই আমি তোমারে মারমু না।
হ্যাঁ
ওই দিনকার মানবতা দেখামু যে তুই কি আমারে সত্যি মারবার আইতেছা না ওটা মজা করতেইছা।
হ্যাঁ হ্যাঁ
তারপরের দিন যেদিন আবি ওই দিন একবারে ওটা বাস করে হান দেয় তোমারই দিয়ে দিমু।
সামান্য এটাই যে ইয়ে যে মারলো
এনে যে বুদ্ধি দেখালেন না, এনে মারামারি করার কথা।
হ্যাঁ, এমনি তো প্রথমবার বেশি কিছু ই করি নাই, কিন্তু এবার দিলে এবার হবো।
এখন এই যে মুস্তা ভাই, মুস্তা ভাই, মুস্তা ভাই, এখন মিনিট আছিল সাব্বিরের ফোনে, ব্যক্তি ফোন দিয়ে এখন একসাথে কথা কইলে ভালো হইতো।
আমারও যে এবার থুয়ে না আমিও কটা কথা কম ওনারা কথা কই তোমরা কি কি মনে করবা না কোনো করবা, এই কামের প্রতি মনে করো যে
আর এবার ব্যক্তি একসাথে থাকবো না, ও একজনে ফোন দা করবো তাহলে বেশি গুরুত্ব দেবো না। আচ্ছা ওকে
কতটা যে ইন্টারেস্ট অতটা ইন্টারেস্ট নাই। এবার একটা কথা কমু আঙ্কেল এটা করবার নাকি আমরা হাই কি রে ট্রেন নিয়ে কিন্তু আই ব্যক্তি আঙ্কেলের একটা কথা কমু হয়তো একবারে মনে করতে কামে আমু যদি ই করে হয়তো একবারে মনে করতে তারপর থেকে আমু আর হয়তো একবার না হয়তো
হুম।
হ্যাঁ
এইভাবে একটা কথা কমু আঙ্কেল।
হ্যাঁ, এইভাবে কইলে সে না হবো।
মানে
কিন্তু ওই যে পোলাহান আবার ওইরকম ভাবে আত করতে হবে যে যে এখন কইলা যে এখন কইতেছাও টিমের পোলাহান করলে কর্ম নয় কর্ম না, আবার পরে দেখবা যে তোমার টিমের পোলাহান নাই, তুমি ঠিকই আছাও।
শক্ত থাকতে হইব
এইটা আবার করা যাবে না, এটা জানি না একেবারে না দেখি আমরা,
না।
দেখো
নাকি না হয় নাই।
ক্যামেরা ম্যামেরা সব কিছু রুল তো আমরাই দিতেছি।
ওই যে একবার ব্রিজের পরে মনে আছে কি ব্যক্তি মিলে গাড়ি ধরছিল ব্যক্তি,
ওই যে গেলামই না আইলো পরে হেরে আঙ্গ বুঝাইলো।
ছাত্রলীগরা খেপা ধরা কিন্তু সরকারের নামে হেলাইছে, বুঝছাও?
হ্যাঁ ছাত্র দল
তাহলে তো ছাত্র দল, তাহলে মনে করো যে তোমার এই টিমের পোলাহান খেপা ধরলে কিন্তু বেক কিছুই নামাইতে পারবে।
হ্যাঁ তুমি ভাই যে এটা দেখেছে এটা জানি না আমার ভালো লাগবো না, পড়বো না কিছু না, খাবার বকায় আবারে।
ও কি কি করবো, ওই যে আপিয়া করছি একদিন কয়দিন জানি করলো না, 2 দিন না 3 দিন, রাগ উড়ে গেছে সুদা কথা।
না অন্য ইয়ের আগাম করলে তাও তো টিম থেকে গেছে গা, এখন টিম থেকে এখন আইলেও কাম হবো না।
এখন এই তোমার কি আগে হেরা আবার চাইছে, ও নিবার চাইছে, তখন আয় নাই, আর এখন পাই না, কাম পাই না পাই, এখন আবার চাই। এখন এই কথার ভিডিওতে আবার চাই কে? আগে তোমার রাখছি
ইয়ে রে কয় টাকা দাম?
ও 700 800 টাকা।
আর 1000
ইয়াস ভাই থাকলে 1000 করে দেয়, আর আঙ্কেল দিলেও তো একই 700 800।
800 হইল।
আরে
তাহলে ও কি কালকে থেকে যাবো?
কি জানি অত কিছু জানি না, দেখি
না।
বুধবারের কথা কইল, আজকে 2 দিন না আর 4 দিন পরে আবো।
ও
বুধবার না শনিবার? বুধবার তো না কোন রয়েছে আজকে, ওই বৃহস্পতিবার।
বৃহস্পতিবার আজকে শেষ,
হ্যাঁ
আজকে 2 দিন হইল।
হ্যাঁ।
2 দিন, হ্যাঁ 3 দিন পর আবার।
শনি রবি সোম মঙ্গল, শনি রবি সোম মঙ্গল, 4 দিন আর 2 দিন 6 দিন হয়ে গেল গা।
হ্যাঁ
তো বুধবার থেকে আবার
আরে ক্ষমতা যায় কারাতে যায় পড়ছে এবার বল।
রুচি উঠাতে কেমন জানি ছবিকে সৎ ব্যবহার করে ছবি
ড্রেস মেসের না চালি না।
আসিলই না, ওই আনছে, ওই আনছে কে এই যারা গেছে আঙ্কেল বা।
সো গাইজ ভালো থাকেন।